বিদ্যুৎ অক্সিজেনের মতো, অক্সিজেন ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না, বিদ্যুৎ ছাড়াও মানব সভ্যতা এক মুহূর্তের জন্য টিকতে পারে না। আর সেই বিদ্যুৎকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার সকলে মিলে একটি একচেটিয়া পুঁজিপতিদের পণ্যে পরিণত করছে। সেই বিদ্যুৎ যাতে এই ব্যবসায়িক পণ্যে পরিণত না করে সাধারণ মানুষের পরিষেবার মধ্যে রাখে, তার জন্য আমরা কয়েকটি দাবি রাজ্য সরকার এবং টিএসইসিএল এর কাছে আমরা উত্থাপন করছি। প্রথম, এই প্রান্তিক রাজ্য ত্রিপুরাতে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা চলবে না। গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে। সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে। টিএসইসিএল এর ঘাটতি পূরণে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। রাজ্যের বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় গ্যাসের যে প্রাকৃতিক গ্যাস প্রয়োজন, সেই দাম নির্ধারণে আন্তর্জাতিক দামের নিরিখে, ডলারের ভিত্তিতে নয়, কম দামে সরবরাহ করতে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের নিকট প্রস্তাব পাঠাতে হবে। পরিবহনজনিত ক্ষতি কমাতে হবে। বিদ্যুৎ মাসুল গ্রাহকদের কাছ থেকে নিয়মিত সংগ্রহ করতে টিএসইসিএলকে স্থায়ী মিটার রিডার নিয়োগ করতে হবে। বিদ্যুৎ পরিষেবার পাশাপাশি উন্নতি করতে আউটসোর্সিংয়ের মাধ্যমে নয়, লাইনম্যান, স্থায়ী লাইনম্যান নিয়োগ করতে হবে। বিদ্যুৎ অপচয় চুরি বন্ধে রাজ্য সরকার এবং টিএসইসিএলকে বিশেষ উদ্যোগ গ্রহণ করতে হবে। আপনারা জানেন, এই ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজ্যুমার এসোসিয়েশন, যেটা অল ইন্ডিয়া ইলেকট্রিসিটি কনজ্যুমার অ্যাসোসিয়েশনের অনুমোদিত সংগঠন, আমরা বেশ কয়েক বছর ধরে রাজ্যে বিদ্যুৎ গ্রাহকদের দাবি দেওয়া নিয়ে লড়াই করছি। আমাদের সীমিত সাংগঠনিক শক্তি নিয়ে বিদ্যুৎ গ্রাহকদের পাশে যখনই যে ডাকছে আমরা পাশে দাঁড়াচ্ছি। এই অক্টোবর মাসের শেষে যে শুনানি হয়েছে রেগুলেটরি কমিশনের এখানে, সেখানে আমরা উপস্থিত হয়েছি এবং জোরালো বক্তব্য আমরা রেখেছি, যুক্তি দিয়ে বুঝিয়েছি যে কেন বিদ্যুতের মাসুল বৃদ্ধি করা প্রয়োজন নয়, এবং আমরা সেই যুক্তিতে বিদ্যুৎ দপ্তর টিএসইসিএল ফিক্সড চার্জ কমিয়েছে, সেটা বিদ্যুৎ গ্রাহকদের আন্দোলনের আংশিক জয়। পাশাপাশি রেগুলেটরি কমিশনের নির্দেশে পঁচিশ পয়সা থেকে সর্বোচ্চ বাষট্টি পয়সা পর্যন্ত বিভিন্ন স্ল্যাবে মূল্য বৃদ্ধি করেছে, আমরা সেটার বিরোধিতা করছি।